নমস্কার সবাইকে, সিম্পল লাইফের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি স্কিপ না করে শেষ পর্যন্ত সাথে থাকবে। দেখো, আজকে তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে পাকা টমেটোর চাটনি রেসিপি। এই রেসিপিটা আমি এর আগে কখনো খাইনি, তো আজকেই প্রথমবারের মতোই ট্রাই করলাম, ভাবলাম তোমাদের সাথেও সেটা শেয়ার করে নেই। আমার শ্বশুরবাড়ির সবাই এই পাকা টমেটোর চিংড়ি মাছ দিয়ে চাটনিটা খুব পছন্দ করে, তো তাই আজকে আমিও করে ফেললাম শাশুড়ি মায়ের থেকে শিখে নিয়ে। তো দেখো, সেজন্য আমি তিনটে টমেটো নিয়েছি, পরে আর একটা অ্যাড করে দিয়েছিলাম অফ ক্যামেরাতে। খেতে কীরকম হয় বা না হয় তাই জন্যই আমি আসলে কম করে নিয়েছি, যেহেতু আমি এর আগে কখনোই খাইনি। তো দেখো, টমেটোগুলোকে আমি এভাবে একটু হালকা পাতলা বা মোটা সাইজের করে কেটে নিচ্ছি। টমেটো তো এমনিতেই খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। আর এইদিকে আমি কিন্তু চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে পরিষ্কার করেও নিয়েছি। তো এবার চলো রান্নাটা শুরু করা যাক। আর হ্যাঁ, তোমরা কিন্তু স্কিপ করে কেউ চলে যেও না, সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, সাথে থাকো সিম্পল লাইফের। তো দেখো, আমি যেহেতু আজকে কারি কুকারে রান্না করব,
তার জন্য সুইচটা অন করে কুকারের প্যানে আমি
সমস্ত টমেটোগুলো একসাথে বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা এই পর্যায়ে আমি মিডিয়াম রেখেছি। শহরে আসলে যাদের বাসাতে গ্যাসের খুব সমস্যা, তাদের কিন্তু গ্যাস ওভেনের বিকল্প ব্যবস্থা বাসায় রাখতেই হয়। তো যাই হোক, দেখো একটুখানি লবণ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে টমেটোটা আমি একটু ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে কয়েক মিনিটের মতো রেখে দিয়েছিলাম, ওই হয়তো এক দেড় মিনিটের মতো হবে। তো টমেটো থেকে জল বের হয়েছে। আমি যেহেতু হলুদ ছাড়া কোনো তরকারিই খাই না, তাই সামান্য একটুখানি হলুদ দিয়ে দিয়েছিলাম এর মধ্যে। তো এবারে একটুখানি জল দিয়ে দেবো, যেহেতু সম্পূর্ণ জলটাই টেনে নিয়ে গিয়েছিল, তাই একটুখানি জল দিয়ে দিলাম। এবারে আমি টমেটোটা নামিয়ে নেব। আর হ্যাঁ, তোমাদের সবার কাছে অনুরোধ একটাই, ভিডিওটি দেখা শেষে লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবে না তোমাদের ভালো লাগা বা মন্দ লাগা। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বাজারে কিন্তু এই সময় টমেটোর দাম অনেকটাই কম থাকে, আর এই সময় টমেটো একদম পাকা থাকে। আর যেহেতু ফাল্গুন চৈত্র মাসে একটু গরম ভাবও চলে আসে, এখন কিন্তু আমার দাদু সব সময় টমেটোর চাটনি করতে বলতো এই সময়টাতে। আর প্রতিদিনই খাওয়ার শেষে শেষ পাতে এরকম টমেটোর চাটনি থাকতো। আমরা যদিও চিংড়ি মাছ দিয়ে এভাবে tomato chutney করতাম না, আমার বাবার বাড়িতে সবসময় সরিষা ফোড়ন দিয়ে তেঁতুল একটু মিষ্টি বেশি দিয়েই টমেটো চাটনিটা করা হয়, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের রান্নাটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতে পেলে যে আমি টমেটোগুলো নামিয়ে নিয়েছিলাম। এবারে আমি ফোড়নে দিয়ে দিয়েছি সাদা সর্ষে, আর সর্ষেটা যেহেতু তেলে দেওয়ার পর অনেকটাই ছিটে, তাই ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর এর মাঝে আমি একটা শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলো দেওয়ার পরে একটুখানি লবণ হলুদ জল দিয়ে চিংড়ি মাছগুলোকে সাঁতলে নেব, তাহলে চিংড়ি মাছের ফ্লেভারটা খুব ভালো বের হয়। তাই জন্য একটুখানি জল দিয়ে এভাবে চিংড়ি মাছ তোমরা সাঁতলে নেবে। যে কোনো তরকারিতে তোমরা যদি চিংড়ি মাছ দাও, আগে একটু জল দিয়ে সাঁতলে নেবে। ভাজা চিংড়ি মাছের থেকে এভাবে সাঁতলে নেওয়া চিংড়ি মাছটা তরকারিতে দিলে তরকারিতে চিংড়ি মাছের স্মেলটা খুব ভালো আসে।
এরপরে জলটা টেনে আসলে তারপরে এর মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দেব। রান্না করতে করতে এটাই ভাবছিলাম যে এক এক অঞ্চলের মানুষের খাদ্যাভ্যাস, খাবারের ধরন এক এক রকমের হয়, সবটা হয়তো সব অঞ্চলের মানুষ জানে না, তো শেখার কোনো শেষ নেই মানুষের। তো যেমন এই মিষ্টি আলুর তরকারি, সেটাও আমার বাবার বাড়িতে খায় না, আমি শ্বশুরবাড়ি থেকেই এটা শিখেছি। আবার আমিও এরকম অনেক রকম রান্নাই করি যেটা আমার শাশুড়ি মা শুনে তা আমার কাছে জিজ্ঞাসা করে যেটা কীভাবে করো, আসলে তারা আবার ওইভাবে খায় না। তো আসলে শেখার বা জানার কোনো শেষ নেই, একই খাবার বিভিন্ন রকমভাবে খাওয়া যায়। তো দেখো চিংড়ি মাছ থেকে কিন্তু জলটা টেনে গিয়েছে। এবারে আমি এর মধ্যে টমেটোগুলো দিয়ে দিয়েছি। লবণটা চেক করে নিয়ে আমি মিডিয়াম আঁচে আবারও একটু ঢাকা দিয়ে দিয়েছি যাতে টমেটো থেকে আরেকটু জল বের হয় আর ভালোভাবে এটা কুক হয়ে যায়। তো এবারে দেখো একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। চিংড়ি মাছ দিয়ে টমেটোর চাটনি আমি তো প্রথমবারের মতোই রান্না করে ফেললাম, আর খাওয়ার পরে এটা আমার কাছে খুব একটা খারাপ লাগেনি, বেশ ভালো লেগেছে। যারা আসলে একটু টক টক খাবার পছন্দ করো এবং ওয়েদার চেঞ্জের সাথে সাথে খাবারে যে ভিন্নতা বা মুখের রুচি পরিবর্তন করতে চাও, তারা কিন্তু অবশ্যই এই tomato chutney এভাবে রান্না করে খেতে পারো। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি দেখা শেষে ভালো লাগা বা মন্দ লাগা কোনোটাই জানাতে ভুলবে না লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে। টাটা সবাইকে।